নমস্কার। Dasha Rupe Dashabhuja-র এক নতুন পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। আমি পাপিয়া। আমি আজকে তো শাড়ি নিয়ে বলবো, তোমরা বুঝতেই পেরেছ। তবে তোমরা হয়তো ভাবলে যে শাড়ি নিয়ে হঠাৎ এত কায়দা করছে কেন। আসলে জানো তো, এটা আমার বিয়ের বেনারসি শাড়ি এবং এই শাড়িটার সাথে না আমার অনেক আবেগ এবং ভালো লাগা তো জড়িয়ে আছে, সবারই বিয়ের বেনারসির সাথেই থাকে। কিন্তু আরও একটা কারণ হচ্ছে, যখন আমি বিয়ের এই শাড়িটা কিনতে যাই তখন আমি তো শাড়ি পরতাম না, যার জন্য আমার তো শাড়ি সম্বন্ধে আইডিয়াও ছিল না। তো আমি শুধু ঠিক করে যাই, যেহেতু আমার নীল রং পছন্দ, আমি ঠিক করে যাই আমি একটা নীল রঙের বেনারসি কিনব। তো দোকানে যাওয়ার পরে আমার বাবা আর মা দুজনে মিলে এই শাড়িটি দেখে তারা একবারে পছন্দ করে ফেলে। এবং মানে আমার তখন অতটা ই ছিল না, ঠিক আছে নিচ্ছে নিয়ে নাও। তো বাবার বারবারই বাবা বলে না এই শাড়িটা ভালো লাগছে, এটা নিয়ে নি, নীল তোকে আমি পরে অন্য কিছু কিনে দেবো, অন্য শাড়ি। তো যথারীতি এই শাড়িটা কিনে দেয় তখন। এবং আমি যখন এটা পরি বিয়ের দিন, যখন বরযাত্রীরা সবাই ঢোকে, আমি এত মানে ওরা উচ্ছ্বসিত হয় আমাকে দেখে না, মানে আমার এখন মনে হয় যে সত্যি কথা, নিজের বিয়েতে না নিজের পছন্দ, মানে নিজের পছন্দের শাড়ি না কিনে তোমরা যদি বাবা মার পছন্দের শাড়ি কেনো, দেখবে ওরা সব থেকে ভালো জানে যে মেয়েকে কিসে মানাবে বেশি। হ্যাঁ, তা তার জন্যে বাবার পছন্দে আমি এই শাড়িটা কিনি। সবাই খুব প্রশংসা করে শাড়িটির। এবং তো এই শাড়িটি তো দেখছো, তখন আমি গোলাপি রং অত ভাবতাম দুধে আলতা কি জানি আমাকে কেমন লাগবে, কিন্তু সবাই বলে। এবং এই শাড়িটি পরার পরে আমি বুঝি যে এই শাড়িটি এমন একটি শাড়ি বাবা পছন্দ করে আমায় দিয়েছিল যে খুব সাধারণ একটা মেয়েকেও সেদিন মানে অসামান্য করে দিয়েছিল দেখতে। তো এই শাড়িটির জন্য আমার কাছে প্রিয়। তবে আরেকটা ব্যাপার হচ্ছে, এই শাড়িটি যখনই আমি পরি না, তখনই আমি নিজের চোখে অনন্যা হয়ে যাই আরেকবার। চলো, বেশি নিজের প্রশংসা হয়ে গেল, এবার তোমাদের এই বেনারসি নিয়েই বলি। এটি হচ্ছে একটি শার্টিন বেনারসি। এবার শার্টিন বেনারসি প্রথমে একটু হিস্ট্রি বলি, যে ভারতে মানে আমাদের বাংলার ঐতিহ্যের সাথে এই শার্টিন বেনারসি ওতপ্রোতভাবে জড়িত।
এটি মুঘল আমলে, সাধারণত মুঘলদের সময় এটি মানে উন্নতি লাভ করে শাটিন বেনারসি, এবং মেন হচ্ছে সম্রাট আকবরের সময়। সেই সময় পারস্য এবং ইসলামিক যে নকশা সেটি ভারতে এনে এই বেনারসির মধ্যে সেটি বোনানো হয় এবং শাটিন বেনারসি হয় অত্যন্ত মসৃণ, এর টেক্সচারটা এবং উজ্জ্বল, রঙের দিক থেকে উজ্জ্বল, বেশ চকচকে চকচকে, মানে মানে খানদানি গ্লেজ যেটা আর কি, সেই রকম, এবং সুন্দর জটিল এবং অতি সুন্দর জরির জমকালো নকশা এই বেনারসিতে। শাটিন বেনারসি বাংলাতে সাধারণত মানে আমাদের এখানে বিয়ে বা প্রাচীনকাল থেকে বিয়েতে, দুর্গা পুজোতে এগুলোতে খুব বাঙালিদের মধ্যে জনপ্রিয় ছিল। মানে আমরা তো ভাবি যে বেনারসি মানে বেনারসের মেন হয়তো অধিকারী, কিন্তু শাটিন বেনারসি কিন্তু বাংলাতে তখন বোনা হতো এবং তখন থেকে এবং খুব জনপ্রিয় ছিল বাঙালিদের মধ্যেও এই বেনারসি। আর বিংশ শতাব্দীতে এটি প্রচণ্ড বাঙালিদের মধ্যে জনপ্রিয়তা লাভ করে। আর এটি হয় কি যে যখন ইংরেজ আমলে যখন বাইরের দেশ থেকে বস্ত্র আমদানি হচ্ছিল আমাদের দেশে, আমাদের বস্ত্র শিল্পটা বেশ সংকটের মুখে পড়ে যায়, সেই সময় এই বেনারসি এবং তাঁত এই দুটো জিনিস বাংলার আমাদের আত্মগরিমাটা ধরে রেখেছে। এই বেনারসি বাঙালিদের একটা মানে অন্তরের টানের সাথে যুক্ত। এটা বংশ পরম্পরায় এটা দিয়ে যাওয়ার একটা চল আছে, মানে ঠাকুমা দিদিমারা হয়তো মাদের দিয়ে গেছে, মারা মেয়েকে দিচ্ছে, এরকম জেনারেশন অনুযায়ী চলতে থাকে। হ্যাঁ, তবে এখানেও একটা বলতে হয়, যেমন আমার শাড়িটি তো বলছি শাটিন বেনারসি ভীষণ সুন্দর শাড়ি। তবে এটা আমি আমার শাড়িতে চট করে এলাম এই কারণে যে জেনারেশন অনুযায়ী দিয়ে যেতে হয় ঠিকই, তবে এই শাড়ি আমি কাকে দিয়ে যাবো জানি না, কারণ আমার মেয়ে তো জিন্স ছাড়া পরে না, তো তাকে আমি এই শাড়িটি কি দিয়ে যাব। তো এই শাড়িটি যদিও আমার সব ভিডিও যা হয় তার ক্যামেরা ধরে আমার মেয়ে, সে এখন আমাকে ভীষণ চোখ পাকাচ্ছে, বলতে নেই, কিন্তু সত্যি কথাই। তবে ভালো শাড়ি ভালোবাসলে এটা ঠিক কথা, ও হয়তো পরে না শাড়ি, কিন্তু যেদিন প্রথম আমার বিয়ের বেনারসিটি দেখে না, সে ও মুগ্ধ হয়ে যায়, বলে শাড়িটি ভীষণ সুন্দর, ভীষণ ভালো কালার এবং এর টেক্সচার তো ভীষণ আরামদায়ক, শার্টিং যেটা হয় খুব মসৃণ ধরনের হয়। আর আমার ভাবতে খুব অবাক লাগে, অত বছর আগে বাবা আমাকে এই শাড়িটি দেখে, মানে একটা জায়গায় গেছিলাম, সেখানে পুরো বেনারসি কি গদি ঘর আর কি, তো প্রচুর বেনারসি দেখায়, বাবা আর মা দুজনেই এই কালারটি, মা আরও দু একটা দেখে, বাবা একদম এইটাতে স্টিক করে থাকে, এটাই নিতে হবে। এবং তখনকার সময় যখন আমার বিয়ের সময়, তো অনেকদিন আগের কথা, তো তখনকার সময় এই শাড়িটা না অনেকটা কস্টলি ছিল, মানে নর্মাল মধ্যবিত্ত বাড়িতে এতটা দাম দিয়ে বেনারসি তখন কেনা হতো না, সত্যি কথা।
তো এখন আমি ভাবি শাড়িটি এখনো এত যুগ উপযোগী অত বছর পরে, কারণ এখন তোমরা যারা বিয়ের বেনারসি কেনো তারা জানো যে মিনেকারি বেনারসির দাম কত বেশি। আমার এই শাড়িটি অতদিন আগে, তখন মিনে অত পাওয়া যেত না। আমার এই শাড়িটিতে দেখো, মানে এটা তো এমনি দুধে দুধে আলতা কালারের বেনারসিটি, পাড়টি হচ্ছে গ্রিন, এবং অতদিন আগের শাড়ি কি সুন্দর মিনে রয়েছে দেখো, পিঙ্ক, এখানে গোল্ডেন, সবুজের মধ্যে গোল্ডেন আর পিঙ্ক দিয়ে মিনে করা রয়েছে, জরির মাঝে পিঙ্ক দিয়ে। এবং এইখানে বুটিগুলো, এই যে পেজলি বুটি রয়েছে, এগুলোর মধ্যেও ভায়োলেট দিয়ে মিনে রয়েছে, গ্রিন দিয়ে মিনে রয়েছে, পিঙ্ক দিয়ে মিনে রয়েছে, খুব সুন্দর। মানে এখন যে ধরনের বেনারসি প্রচুর দাম নেয়, এই বেনারসিগুলোর এখন অনেক দাম। তো এই বেনারসি অত বছর আগে বাবা আমাকে যখন কিনে দিয়েছিল তখন তো আমি বুঝতে পারিনি যে সত্যি আমাকে একটা খুব দামি জিনিস বাবা দিচ্ছে, যেটা অনেক দিন থাকবে, শুধু না, একটা মানে খানদানি জিনিস। এবং এর আঁচলটি দেখো, আঁচলটি তো মানে মুগ্ধ হয়ে যাবে এমন আঁচলটি দেখো। এবং এই যেহেতু পার্সি এবং ইসলামিক নকশাগুলো এর মধ্যে ঢোকে, তাই জন্য দেখো ওই মোগল আমলের যে সমস্ত জিনিস, ওই ধরনের নকশা, যে ফুল টুলের মধ্যে দেখবে ওই ধরনের নবাব বাদশাদের আমলের যে ডিজাইন সেগুলো রয়েছে। এখানে দেখো সেই দরজা টাইপের আদল, ফুল গাছ, এগুলো যেগুলো আছে না, সব ওই ধরনের আদলে বোনা। এবং ভেতরে দেখো মিনে, এখানেও ভায়োলেট কালার দিয়ে পিঙ্ক দিয়ে মিনে করা, ভীষণ সুন্দর বেনারসিটা। আর সব থেকে ভালো জিনিস যেটা আমার, মানে এত বছর পরে আমি ওটা খেয়াল করছি, এই জায়গাটা দেখছো তো শেডেড, এই শেডেড ব্যাপারগুলো আমরা এখন দামি, খুব দামি সাউথের শাড়িতে বা ইসে বা ধরো ওই গাদোয়াল বলো, পচমপল্লি, ওগুলোতে আমরা দেখতে পাই শেড এদিক থেকে এদিক সুতো এসে একটা শেডেড ব্যাপার তৈরি হয়েছে। অত বছর আগে আমি যখন শাড়িটি কিনি তখন এটা শেডেড ছিল। আমি এখন দেখে খুব অবাক হয়ে যাই যে আমি তখন আমাকে বাবা এটা পছন্দ করে দিয়েছিল। তো এই শাড়ি এখন কিনতে গেলে তো মারাত্মক দাম, এবং এখনো মনে হবে যেন এখনকার দিনের যে সমস্ত শাড়ি বুটিকের বেনারসি, পুরো সেই ধরনের এই বেনারসিটি। তো এই বেনারসিটা নিয়েই তোমাদের আমি আজ গল্প করলাম। এবং সত্যি কথা বলতে আরেকবার আমি এই কথাটাই বলি, এই বেনারসিটা পরলে না আমি যতবারই পরি আমি নিজের চোখে আরেকবার অনন্যা হয়ে উঠি নতুন করে। আজকে থাক এখানেই, এটাই গল্প শোনালাম। আর বেনারসির গল্প সাথে সাথে বাবার কথাও শোনালাম। এটা বাবার যেহেতু পছন্দ ছিল, যে কারণে আর বাবার পছন্দের সাথে আমার পছন্দ ভীষণ মিলে যেত। মানে বাবা যেগুলোই পছন্দ করতো পরে দেখতাম আমার সেটা খুবই পছন্দ হয়ে যায়। তো আজকে এটা দিয়ে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো থেকো, সুস্থ থেকো। আমার হাতটা তো এখনো ঠিক হয়নি পুরোপুরি, তাই জন্য সবাইকে বলছি সাবধানে থেকো। এখন তো মোটামুটি শীতের ইসে সবার উৎসবের আমেজ রয়েছে, তাই সবাই আনন্দ করলে সাবধানে থেকো, সাবধানে থেকে আনন্দ করো। আজ চলি।